জেলা থেকে জেলা, ব্লক থেকে ব্লকে, সরকারি যোজনার উন্নয়নের আলোকে পূর্ণ হোক জীবনযাত্রার মান। সম্পূর্ণতা অভিযান, সম্পূর্ণতা অভিযান।
দেশের পিছিয়ে পড়া প্রশাসনিক ব্লকগুলির মানুষদের জীবনযাত্রার মানোন্নয়নে ও সরকারি প্রকল্প সঠিক বাস্তবায়নে শুরু করা হয়েছে উচ্চাকাঙ্ক্ষী ব্লক কর্মসূচি। 2023 সালের জানুয়ারি মাস থেকে চলা এই কর্মসূচির আওতায় দেশের 500টি প্রশাসনিক ব্লককে অন্তর্ভুক্ত করা হয়েছে, যার মধ্যে পশ্চিমবঙ্গে রয়েছে 29টি ব্লক। নীতি আয়োগ চলতি বছরের 1 জুলাই থেকে 3 মাস ব্যাপী সম্পূর্ণতা অভিযান শীর্ষক এক কর্মসূচি হাতে নিয়েছে, যার মাধ্যমে 6টি সূচকের ভিত্তিতে ব্লকগুলির অধিবাসীদের জীবনযাত্রার মান সম্পর্কে ধারণা করা যাবে। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক ব্লক সহ সমগ্র জেলার কৃষিবান্ধব সয়েল হেলথ কার্ড ও গ্রামীণ জনজীবনে অর্থনৈতিক স্বাধিকার প্রতিষ্ঠায় স্বয়ম্ভর গোষ্ঠীর অংশীদারত্ব নিয়ে প্রতিবেদন শোনাচ্ছি আমি মামুন ফারুক। একবিংশ শতাব্দীতে গ্রামীণ অর্থনৈতিক বিকাশে পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে অংশীদারিত্ব নিয়েছে মহিলারা, যা সম্ভব হয়েছে স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের বিপুল কর্মযজ্ঞ ও সরাসরি বিনিয়োগ ও বিপণনের মাধ্যমে। গ্রাম বাংলার আট প্রৌঢ়ী গৃহবধূরাও আজ উপার্জনক্ষম। স্বাধিকার অর্জনের এই লড়াইয়ে বিভিন্ন প্রকল্পে ঋণদান ও বিপণনমুখী প্রশিক্ষণের সহায়তায় সহায়ক হয়ে উঠেছে স্বয়ম্ভর গোষ্ঠীগুলির কাছে। জেলা প্রশাসনের সরাসরি নজরদারি ও উদ্বুদ্ধকরণের ফলে মুর্শিদাবাদ তথা ভগবানগোলা এক ব্লকের হাজার হাজার মহিলা নিজ নিজ সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে পা দিচ্ছেন অর্থনৈতিক নয়া সোপানে। কেউ বানাচ্ছেন কাগজের থালা, কেউ পশুপালন, কেউ পোশাক বানানো, কেউ আবার মৌমাছি পালনের মতো অভিনব প্রকল্পের মাধ্যমে করছেন উপার্জন। জেলায় স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের হাল হকিকত ও সামগ্রিক গ্রামোন্নয়ন নিয়ে বিশদে জানাচ্ছেন মুর্শিদাবাদ জেলার অতিরিক্ত জেলা শাসক পদমর্যাদার আধিকারিক, গ্রামোন্নয়ন বিভাগের জেলা প্রকল্প অধিকর্তা সুকান্ত সাহা।
এই সময়কালে দাঁড়িয়ে প্রায় 1,05,000 স্বনির্ভর গোষ্ঠী এখানে তৈরি হয়েছে। প্রায় 10,50,000 মহিলা এই স্বনির্ভর গোষ্ঠী আনন্দধারা প্রকল্পের আওতায় রয়েছে। মুর্শিদাবাদ জেলার 26টি ব্লকে মোট 250টি স্বনির্ভর দলের সংঘ রয়েছে, যাদেরকে আমরা ক্লাস্টার বলি, এবং এই সংঘগুলো অধীনে প্রায় এই 1,05,000 স্বনির্ভর দল রয়েছে। এবং প্রত্যেকটি ব্লকে ব্লক পর্যায়ে একটি করে মহাসংঘ রয়েছে, যাকে বলা হয় ফেডারেশন। অর্থাৎ একদম স্বনির্ভর দলের মেয়েরা উপসংঘ গঠন করছে, উপসংঘ থেকে পঞ্চায়েত স্তরে তারা সংঘ গঠন করছে, সংঘ থেকে ব্লক স্তরে মহাসংঘ গঠন করছে। মুর্শিদাবাদ জেলায় এই মুহূর্তে এই যে স্বনির্ভর দল রয়েছে তাদের বিভিন্ন অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে। তার মধ্যে যেটা চারটি বিশেষ উল্লেখযোগ্য সেটা হচ্ছে যে মেয়েরা লোন বা ঋণ গ্রহণ প্রক্রিয়ার মধ্যে দিয়ে তারা অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হচ্ছে। বিশেষ করে যারা ক্রেডিট লিঙ্কেজ পাচ্ছে, অর্থাৎ এই গত বছরে আমাদের এই জেলায় ১,৭০০ কোটি টাকার মতো স্বনির্ভর দলকে ঋণ দান এবং ঋণ গ্রহণ প্রক্রিয়া হয়েছে, যার মধ্যে দিয়ে ১০,৫০,০০০ মহিলারা উপকৃত হয়েছেন। এই ঋণ গ্রহণ করে তারা শোলার কাজ, জরির কাজ, কাঁসা পিতলের কাজ, তারপর খাদ্য প্রক্রিয়াকরণ, কাপড়ের কাজ অর্থাৎ জামা কাপড় তৈরি করা, টেলারিং এর কাজ, এবং এর সাথে সাথে তারা বিশেষ করে সিল্কের কাজ, মুর্শিদাবাদী সিল্ক যেটা খুব বিখ্যাত, সেই কাজ তারা করছে। সবচেয়ে বড় যেটা করছে, পাটজাত সামগ্রী থেকে বিভিন্ন দ্রব্য তৈরি করছে, আর্টিফিশিয়াল অর্নামেন্টস তৈরি করছে তারা, এবং উৎপাদিত সামগ্রী শুধুমাত্র রাজ্যের বাজারে নয়, দেশের বিভিন্ন প্রান্তে সমাদৃত হচ্ছে। আমাদের এই জেলায় যে সমস্ত আর্টিজান বা যারা শিল্পী রয়েছে তারা রাজ্যের বিভিন্ন মেলাতে অংশগ্রহণ করছে। তো ৭-৮টি রাজ্যে গিয়ে তারা তাদের উৎপাদিত সামগ্রী বিক্রি করছে। এবং ভগবানগোলা ১ নম্বর ব্লক থেকে আমাদের মেয়েরা ওড়িশাতে গেছিল, ওড়িশাতে সরস মেলা চলছিল, সেখানে তারা পুরস্কার পেয়ে এসছে, ওড়িশা সরকারের তরফ থেকে পুরস্কার পেয়েছে। তার সাথে তারা যে সমস্ত পাইকারদের সাথে, অর্থাৎ যারা বাল্কে পারচেস করে তাদের কাছ থেকে এবং রিটেলারদের কাছ থেকে প্রচুর অর্ডার নিয়ে এসছে। তারা ৩ মাস ৪ মাস ধরে বাড়িতে বসে বসে এই দ্রব্য এবং সামগ্রী উৎপাদন করে এবং শীতের সময় বিভিন্ন মেলার বাজারে জাত করেন। ভগবানগোলা ১ নম্বর ব্লকে এখানে আমাদের মেয়েদের যখন দল গঠন হয় তখন রিভলভিং ফান্ড দেওয়া হয়, অর্থাৎ এককালীন কিছু অনুদান দেওয়া হয়। আগে সেটা ছিল ১৫,০০০ টাকা, তারপরে ২০,০০০ হয়, ২৫,০০০ হয়। বর্তমানে আমরা ৩০,০০০ টাকা একটি স্বনির্ভর দল যার ৩ মাস বয়স হয়ে গেছে দল গঠনের পর, তাদেরকে সরকারিভাবে অনুদান দেওয়া হয়। আমাদের স্বনির্ভর দলের সদস্যদের প্রায় ৫০,০০০ টাকা থেকে প্রায় ৫ লক্ষ টাকা পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে ব্যাংক ঋণের ব্যবস্থা করা হয়েছে স্বল্প সুদে। ইতিমধ্যেই প্রায় ১৩ কোটি টাকা ঋণ বরাদ্দ করেছে ভগবানগোলা ১ ব্লক। এই মুহূর্তে প্রায় ১৭২টি নতুন স্বনির্ভর দল তারা রিভলভিং ফান্ড ৩০,০০০ টাকা করে পেয়েছে। গত বছর প্রায় ৯০০টি স্বনির্ভর দল এই রিভলভিং ফান্ড পেয়েছে। ভগবানগোলা ১ ব্লকের যেটা বিশেষত্ব রয়েছে, এখানে মেয়েদের মধ্যে কারিগরি দক্ষতা রয়েছে, যারা বিভিন্ন স্কুলের বাচ্চাদের জন্য যে স্টিচিং অর্থাৎ ইউনিফর্ম তৈরির যে কাজটা তারা খুব সুন্দরভাবে করছে, সেখান থেকে তারা কিছু অর্থ উপার্জন করছে। ফলে সবটা মিলিয়ে এই জেলায় মেয়েদের সামগ্রিক যে উন্নয়নের যে গতি সেটা অব্যাহত রয়েছে। আরও আগামী দিনে জেলা গ্রামোন্নয়ন দপ্তর এই জেলার মেয়েদেরকে, বিশেষ করে যারা স্বনির্ভর দলের মেয়েদের, তাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে।
মাটির কথা, মাটির সুখ দুঃখ যদি না বোঝে কৃষক, তবে তার প্রভাব পড়ে আবাদে, কৃষিকাজে। মাটির স্বাস্থ্যের হাল হকিকত জানতে তাই প্রথম ও অকৃত্রিম উপায় সয়েল হেলথ কার্ড। সনাতনী পদ্ধতিতে রাসায়নিক সার বিক্রেতা কিংবা অভিজ্ঞ প্রবীণ কৃষকদের পরামর্শ নিয়েই চাষাবাদ করার প্রথাগত পদ্ধতিতে যুগান্তকারী পরিবর্তন এনেছে সয়েল হেলথ কার্ড। লক্ষ লক্ষ কৃষকের জমি থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে মাটির নমুনা সংগ্রহ করে তা ল্যাবরেটরিতে পরীক্ষা করে বিশেষজ্ঞরা বানিয়েছেন নির্দিষ্ট মৌজা ও দাগ অনুযায়ী মাটির স্বাস্থ্যবিধান। একখণ্ড রঙিন এই কাগজ এক কথায় মাটির প্রেসক্রিপশন। তাতেই লেখা থাকছে কৃষকের জমিতে কিসের ঘাটতি আর কী বা রয়েছে বাড়তি, কখন দরকার কি অনুখাদ্য, কোন ফসলে দেবেন কি কি কীটনাশক বা রাসায়নিক। কৃষি দপ্তরের হাতেও থাকছে এলাকা অনুযায়ী মাটির চরিত্রের নিবিড় ও সুসংহত মানচিত্র। মুর্শিদাবাদ জেলাসহ ভগবানগোলা এক ব্লকের সার্বিক সয়েল হেলথ কার্ডের চালচিত্র নিয়ে বিস্তারিত বলছেন জেলার উপকৃষি অধিকর্তা জল ব্যবস্থাপনা বীরেশ চন্দ্র বিশ্বাস।
সারা ভারতবর্ষের একটা টার্গেট হচ্ছে যে আমরা একটা সয়েল নিউট্রিয়েন্ট ম্যাপ তৈরি হবে এবং এটার জন্যে প্রথম বছরে আমাদের জেলায় 26,000 সয়েল স্যাম্পেল টার্গেট করা হয়েছিল, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বেশি। আর ভগবানগোলা ব্লকের টার্গেট ছিল 800 স্যাম্পেল। আমরা প্রতি জিপিতে 100 করে স্যাম্পেল টার্গেট করে নেওয়া হয়েছিল। 26,251টা স্যাম্পেল আমরা কালেক্ট করেছিলাম। তার মধ্যে আমাদের যে এই রিপোর্ট, আমরা কার্ডগুলো এসএসসি বা সয়েল হেলথ কার্ড আমরা পেয়েছি হচ্ছে 25,289 এবং সেই সয়েল হেলথ কার্ড আমরা চাষিদের মধ্যে বিতরণ করেছি, প্রায় পুরোটাই আমাদের বিতরণ হয়ে গেছে। এবং ভগবানগোলা ব্লকে পুরোটাই যে কার্ড পেয়েছিলাম 100% আমরা চাষিদেরকে বিতরণ করেছি। কোথাও আমরা ক্যাম্পের মোডে দিয়ে বিতরণ করেছি, কোথাও বাড়ি বাড়ি গিয়ে বিতরণ করেছি। চাষিদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই সয়েল হেলথ কার্ডে কী কী বলা আছে, সয়েল হেলথ কার্ডে কোন কোন খাদ্যের ঘাটতি আছে বা কোন কোন খাদ্যের অভাব আছে, সেটা দেখে চাষিরা এখন বুঝতে পারছে যে আমাদের কোন সার দেওয়ার দরকার, কোন সার কম দিলেও চলবে। এবং মাটি পরীক্ষা সেটা শুধু কোনো একটা ফসলের নয়, সারা বছরে যায় সে যত রকমের ফসল চাষ করে তার ভিত্তিতেই এই রেকমেন্ডেশনগুলো হয়েছে। এবং সেইটা পাওয়ার পরে চাষিরা অত্যন্ত খুশি যে এতদিনে আমরা আগে মাটি দিতাম, দিতে সয়েল হেলথ কার্ড পেতে আমাদের অনেক দেরি হতো, কিন্তু এখন আমরা অনেক খুব কম সময়ের মধ্যে এবার সয়েল হেলথ কার্ড পেয়ে গেছি। এবং এটা সয়েল হেলথ কার্ড যেটা দেওয়া হয়েছে অত্যন্ত সুন্দর একটি কার্ড, কালার্ড কার্ড দেওয়া হয়েছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার লোগো সমেত, এবং তাতে বলা আছে কোন পিএইচ কত, নাইট্রোজেন কত, ফসফেট কত, পটাশ কত, জিঙ্ক কত, বোরন কত, তারপরে ওর ইসি ইয়ে কত, সেগুলো সমস্তটাই বলা আছে।
মাটির স্বাস্থ্যবিধানে সয়েল হেলথ কার্ড ও গ্রামীণ উন্নয়নে স্বয়ম্ভর গোষ্ঠীর ভূমিকা অনস্বীকার্য। তাই উপভোক্তাদের মধ্যেও জনপ্রিয়তা অর্জন করেছে এই দুই জনমুখী প্রকল্প। আজ সম্পূর্ণতা অভিযানের এই পর্বে মুর্শিদাবাদের কথা এ পর্যন্তই। সঙ্গে ছিলাম আকাশবাণী সংবাদ কলকাতার জেলা সংবাদদাতা মামুন ফারুক।